হ্যালো আসসালামু আলাইকুম ব্লাউজের এই যে গুদামের যে কাজগড়িকে ঘাট বলে বা হোল বলে এইটা হাতে করতে গিয়ে অনেকেই সময় নষ্ট হয় বা ভালো হয় না বিড়ম্বনায় থাকেন বা মেশিন থাকেন অনেক সময় সেক্ষেত্রে আমি এখন আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি প্লেন মেশিন দিয়ে ঘাট করবেন এই গুদামের প্রথমে হচ্ছে আপনার এদিকে দেখাও এই যে এটা হচ্ছে মেশিনের স্পিড থাকবে বিশে মেশিনের প্রেশার ফিট খুলে নিতে হবে খুলে নিয়ে আগে কেটে নিতে হবে এই যে আমরা আগে করে সাইজ করে কেটে নিলাম কেটে নিতে হবে এরপরে যে এভাবে আপডান করতে হবে দেখা যাচ্ছে আশেষ এভাবে আপডান করে করে নিতে হবে খুব সুন্দর ঘাট হবে ইনশাল্লাহ দেখাচ্ছি केटे जा এই এই ঘাটটা দেখেন কিভাবে করি এভাবে হাতে টান রাখতে হবে হাতে টান রেখে এই যে তাকে সামনে বিছানে করবেন সামনে বিছানে করবেন সামনে বিছানে করবেন এভাবে এরপরে দেখেন কাটার মাস্টার লাস্ট মাথা আসবে এখানে ডাবল এটি করবেন পরে আবার এই পাশে এসে একটু কি করবেন একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করো এটা সুতার আছে নাকি এখানে লাস্টে এসে এখানে দুই তিনবার নিলে ব্যাগ স্টিক হয়ে যাবে আর ছুটবে না হ্যাঁ একেবারে মেশিনে যেভাবে হোল্ড করে সেভাবে হবে অত্যন্ত সুন্দর ঘাট হয়ে গেল সেগুলো কেটে নিবেন এভাবেই আমরা সেলাই মেশিন দিয়ে বুদামের কাজ করে করিনি এগুলো হাতে করতে হয় না হাতে করার কোনো ঝামেলা নেই এবং সময় পেলে অবশ্যই কখনো বুদাম মেশিনে লাগানো দেখাবো দুদাম কিভাবে মেশিনে লাগায় সেটাও তাদেরকে দেখাবো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্টস করবেন শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন অনলাইন জগতে একে অপরের সহযোগিতা ছাড়া ওঠাও ইমপসিবল সহযোগিতা লাগবে আসসালাম বন্ধ করে দাও At two minute.